জাকির নাক যখন ডাব্লিউ পরীক্ষা সরি তিনি যখন মেডিকেল ডক্টর পাস করলেন দু বছর তিনি চাকরি করেছেন ডাক্তার হিসাবে চাকরি করার পরে ডক্টর উইলিয়াম ক্যামবেল নাম শুনেছেন উইলিয়াম ক্যাম্বেল আমেরিকার একজন বিশেষজ্ঞ যিনি কোরআনের বিরুদ্ধে বই রচনা করে যিনি পিএইচডি ডিগ্রি নিয়েছেন কোরআনের বিরুদ্ধে তার মাতৃভাষা হচ্ছে আরবি তিনি খ্রিস্টান একজন মিশনারি পবিত্র কোরআনের বাইশটা তিনি ভুল ধরেছেন কয়টা ভাই বাইশটা ভুল ধরেছেন বই বিজ্ঞান সম্মত ভুল এই ভুল ধরা পড়ে গোটা আন্তর্জাতিক মিডিয়ায় তার খবর পৌঁছেছে যে মুসলিমদের কোরআনে ভুল আছে বারবার প্রচার করেছে দীর্ঘ দশ বছর ধরে এই উইলিয়াম ক্যাম্বেল যখন এত চ্যালেঞ্জ করে যে মুসলিমদের কোরআনে ভুল আছে পৃথিবীর কোন আলে মোলা মুফাসের তার একজনও তার এই চ্যালেঞ্জ খণ্ডন করার জন্য তার চ্যালেঞ্জ গ্রহণ করে নাই ডক্টর জাকির নায়ক যখন দেখছি ইসলামকে চ্যালেঞ্জ করছে ডক্টর জাকির নায়ক তখন এই চ্যালেঞ্জের জবাব দেওয়ার জন্য সে পড়াশোনা শুরু কর গবেষণা করলো তার মাকে গিয়ে বলছে মা পবিত্র করণে ভুল ধরেছে একজন বিজ্ঞানী আমি এই জবাবটা দিতে চাই আমি কোরআন নিয়ে হাদিস নিয়ে এখন গবেষণা করতে চাই তখন তার মা কাছে পারমিশন চাইছে তার মা তখন বলছে বাবা তুই এমন একটা জিনিস চেয়েছিস এর আমি না করতে পারবো না তুই যেটা ভালো মনে করিস তুই সেটাই কর তারবা এই কথা বলেছে ডক্টর জাকির নায়েক চার বছর তিনি গবেষণা করেছে গবেষণা করা পরে উইলিয়াম ক্যামেলকে আবার চ্যালেঞ্জ করে যে আপনি যে চ্যালেঞ্জ করেছেন এটা আমি অ্যাক্সে করলাম ইন্ডিয়া থেকে ভাই উইলিয়াম ক্যামলে বাড়ি কোথায় আমেরিকায় উইলিয়াম ক্যামলেকে ডক্টর জাকির নায়েক ইমেল করে পাঠিয়েছে যে আমার দেশে আপনাকে আসতে হবে না আমি আপনার দেশ আমেরিকা শিকাগো শহরে যাব ডক্টর জাকির নায়েক নিজেই 2001 সালে আমেরিকা শিকাগো শহরে চলে গেছেন উইলিয়াম ক্যামলের সঙ্গে বিতর্ক করতে ভাই উইলিয়াম ক্যামলের পরিচয় কি তার মাতৃভাষা আরবী চিন্তা করেছেন কোরআনের বিরুদ্ধে বই লিখে পিএইচডি করেছে তিনি একজন বিজ্ঞানী কোরআনের সায়েন্টিফিক এরর ভুল ধরেছে কম 22টা আর বছর ধরে চ্যালেঞ্জ করেছে কোন আলে বলে বা পীর ফকি বা তার এই জবাব দেয় নাই ডক্টর জাকির নে যখন আমেরিকার শিকাগো শহরে চলে যান ঠিক সেই সময়ে গোটা আন্তর্জাতিক মিডিয়া সেই সময়তে টিভি চ্যানেলের দিকে তাকিয়ে আছে যে এখন কি হয় এখন কি হয় এখন কি হয় কেন একজন বিশেষজ্ঞ আরবী ভাষার পণ্ডিত একজন বিজ্ঞান তার সঙ্গে বিতর্ক হবে কার ভাই একজন মানুষের সাধারণ আলেম না ডক্টর জাকির নায়ক আলেম না সাধারণ জেনারেল শিক্ষিত একজন ডাক্তারের বিতর্ক যখন উইলিয়াম কেমেলের সঙ্গে বিতর্ক শুরু হয় প্রায় চার ঘন্টার অধিক বিতর্ক সময় উইলিয়াম কেমেল প্রথম চল্লিশ মিনিট এসে বক্তৃতা দিচ্ছেন কোরআনের আরবি ইবারত পড়ছেন গ্রামার দিচ্ছেন দেওয়ার পরে কোরআন থেকে বাইশটা ভুল বের করে দিয়েছেন মানুষ হা করে তাকিয়ে আছে যে কোরআনে বিজ্ঞানসম্মত ভুল বাইশটা বের করে দিয়েছে ডক্টর জাকির নাইকে যখন সেকেন্ড টার্ম তিনি যখন বক্তৃতা দেওয়ার জন্য উঠেছেন তিনি হাসতে হাসতে আসছেন আশ্চর্য হাসতে হাসতে উঠছেন বক্তিতা হামসানার পরে সে উইলাম ক্যামেরা প্রশংসা করছে যে উইলিয়াম ক্যামেরা যে কোরআন করেছে এজন্য জন্য তাকে প্রথমে ধন্যবাদ জানাই ভাই চিন্তা করেছেন কি কনফিডেন্স তারপর মাত্র তিরিশ মিনিটে উইলিয়াম ক্যামের যত কোরআনের ভুল ধরেছিল ডক্টর জাকির নায়ক নিমেষে তার সম্পূর্ণ উত্তর দাঁত ভাঙা জবাব দিয়েছেন ওখানেই তারপর দেখছেন মাত্র 10 থেকে বারো মিনিট ঘড়ি দেখছেন দেখবেন ভিডিওতে ডক্টর জাকির নায়ক ঘড়ি দেখছে মাত্র দশ থেকে বারো মিনিট সময় আছে এই সুযোগকে কাজে লাগিয়ে ডক্টর জাকির নায়ক তখন বলছেন আসেন উইলিয়াম ক্যাম্বেল কোরআনে কিছু ভুল ধরেছে আসুন আমরা দেখি যে আধুনিক বিজ্ঞান সম্পর্কে বাইবেল কি বলে কেন তার ধর্ম কি খ্রিস্টান এরপর ডক্টর জাকির নায়ক মাত্র 10 থেকে বারো মিনিটের মধ্যে তাদের বাইবেল থেকে

বলছে যে ডক্টর নায়ক যেই অভিযোগগুলো তুলেছে আমার কাছে এই মুহূর্তে কোনো উত্তর নাই ভাই ডক্টর জাকির নায়ক কিন্তু এই ডক্টর জাকির নায়ককে বাংলাদেশে কিছু কিছু আলেম বলে কি যে তিনি ইহুদি খ্রিস্টানের দালাল বা বলে কি বলে না চিন্তা করে রাখেন যে ডক্টর জাকির নাকি একটা ইহুদি খ্রিস্টানের সঙ্গে বিতর্ক করে রাজ জবাব করে দিচ্ছে এই ডক্টর জাকির নাককে এক শ্রেণীর হুজুররা দাঁড়িয়ে টুপি পড়া একজন মৌলানা সেই বলছে ইহুদি খ্রিস্টানের দালাল কারণ কি কারণ কিছুই নাই ডক্টর জাকির নাক এদের যে ধর্ম ব্যবসা এটাতে আগুন জ্বালিয়ে দিয়েছে তাদের মিলাদ করে টাকা নেওয়া তাবিজের ব্যবসা করে টাকা নেওয়া শয়তার হালা রুটি খাওয়া এই যত রকম ধর্মীয় ব্যবসা ছিল যত রকম শিরিক বিদাত যত রকম কুসংস্কার ছিল মানুষের চোখে আঙ্গুল দিয়ে যখন দেখাতে শুরু করেছে তখন ডক্টর জাকির নাকের বিরুদ্ধে তার চোরাগুলি উন্মুক্ত করে তার সৌচনা করছে কি করছে না ভাই বলছে ডক্টর জাকির নাক নাকি ইহুদি খ্রিস্টানের দালাল টিস টিভির নামে কোটি কোটি টাকা কামিয়েছে ভাই আমাদের ভারতবর্ষে নরেন্দ্র মোদী সরকারকে চেনেন নাই মাত্র এক সপ্তাহ আগে মালয়েশিয়াতে তিনি দুধ পাঠিয়েছেন ইন্ডিয়ান দূত পাঠিয়েছেন মালয়েশিয়াতে ডক্টর জাকির প্রস্তাব দিয়েছে নরেন্দ্র মোদী সরকার মানে প্রস্তাব দিয়েছে দুইটা কি প্রস্তাব জানেন ডক্টর জাকির নাককে বলেছে যে আপনাকে আবার ভারতবর্ষ আমরা নিয়ে আসব আপনার যত সম্পত্তি বাজেয়াপ্ত করেছি সবগুলো রিটার্ন দিব মুম্বাইয়ে প্রায় সুমাই গ্রাউন্ডে দুইশো একর জমি ডক্টর জাকির নাইকের চিন্তা করেছেন পিস টিভি আবার সম্পূর্ণ সম্প্রচার শুরু হবে আইআরএফ ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন আবার চলবে ডক্টর জাকির যে স্কুল আবার নতুন করে খুলে দিবে ডক্টর জাকির একদম ক্লিন চিট দিবে ভারত সরকার নরেন্দ্র মোদি এই নিয়ে একটা মেসেজ পাঠিয়ে যা দূত পাঠিয়ে মালয়েশিয়াতে ডক্টর জাকির সঙ্গে মিটিং হয়েছে তো ডক্টর জাকির দুটো প্রস্তাব দিয়েছে কি জানেন ডক্টর জাকির নাকাকে নরেন্দ্র মোদি সরকারের পক্ষ থেকে বলেছে আপনাকে দুটো শর্ত যদি মেনে নেন তাহলে যত সম্পত্তি আছে সব ফেরত দেব শর্ত দুটো কি জানেন বলেছে যে আপনি বিজেপি সরকার তথা নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে কোনো কিছু বলবেন না এক দুই নম্বর শর্ত কাশ্মীর থ্রি সেভেন্টি আর্টিকেল যেটা কাশ্মীর যে সুযোগ সুবিধা ছিল নরেন্দ্র মোদীর সরকার এটা নষ্ট করে দিয়েছে তুলে নিয়েছে শুধু আপনি একবার বলবেন যে মোদী সরকার এই কাজটা ঠিকই করেছে এই দুটো শর্ত যদি আপনি মেনে নেন তা আপনার যত সম্পত্তি আছে কোটি কোটি টাকার সমস্ত সম্পত্তি আপনাকে ফেরত দেওয়া হবে ইন্ডিয়াতে আসতে পারবেন পিস টিভি চালাতে পারবেন স্কুল চালাতে পারবেন আপনার ফাউন্ডেশন আবার নতুন করে চালাতে পারবেন ডক্টর জাকির নাইক ওখানে মুখের পরে জবাব দিয়ে দিয়েছে যে মুসলিমদের ক্ষতি হবে এমন কোনো কাজ কোরআন হাসে বৃদ্ধে যাবে আমি ডক্টর জাকির নায়েক এই কাজের সমর্থন দিতে পারি না ভাই ডক্টর জাকির নাকি নাকি ইহুদি খ্রিস্টানের দালাল টাকার জন্য নাকি এই সব কাজ করছে ভাই ডক্টর জাকি এক দুটো কথা বললে তার এত কোটি কোটি টাকা ফেরত চলে আসতো ইন্ডিয়ার প্রধানমন্ত্রীর প্রস্তাব ডক্টর জাকির নাকি লাথি মেরে উড়িয়ে দিয়েছে তারপর হুজুররা বলছে ডক্টর জাকির নাকি নাকি ইহুদি খ্রিস্টানের দালাল ডক্টর জাকির বাবা যখন ইন্ডিয়াতে মারা গেল সেই সময় ডক্টর জাকির মালয়েশিয়াতে ইন্ডিয়া তার জন্য নিষিদ্ধ আসলেই অ্যারেস্ট করবে ডক্টর জাকির নেকের বাবা মৃত্যুবরণ করেছিল ইন্ডিয়াতে এক পলক তার বাপকে শেষ মরা মুখটা দেখতে পারে নাই কেন শুধু ইসলামের খেদমত চালাচ্ছে এই জন্যই ভাই তারপরে বলছে ডক্টর জাকির নায়ক নাকি ইউদি খ্রিস্টানের দালাল চিন্তা করেছেন তারপরে দেখেন এক মানুষরা মূলত এদের মূল কারণ হচ্ছে এটাই যে তারা ধর্মের নামে যে ব্যবসা করছিল ডক্টর যা কিনার তার উৎখাত করে দিয়েছে এই জন্য তাদের আতে ঘা লেগেছে ব্যবসায় ঘা পড়েছে ভাই এই জন্য করছি করছে না করছে আর এক ওলেমা আছে তাদের তো মূল উদ্দেশ্যই যে বক্তৃতা মানে পৃথিবীর বিরুদ্ধে বলো বক্তৃতা মানে ডক্টর যা কিনার বিরুদ্ধে বলো বা আছে না নাই আছে ভাই তারা যদি একটু গবেষণা করতো একটু যদি তারা এই বিষয়গুলোকে নিয়ে চিন্তা করতো কথাই বলতো না আমাদের মুসলিম মা বোনদের উদ্দেশ্যে বলি যে মা বোনদেরকে উদ্দেশ্যে এই কথা যে ডক্টর জাকি নাকের মাসের দিন যদি বলতো আরে তোকে লাখ লাখ টাকা খরচ করে তোকে ডাক্তার পড়িয়েছি এখন তুই হুজুর হবি সেই দিন যদি বলতো দেখেন ডক্টর জাকির নাকের মাথাকে সাপোর্ট করছি করে নাই করেছে বলেই আজকে ডক্টর জাকির নাককে জাকির নাক দেখতে পাচ্ছি কি পাচ্ছি না পাচ্ছি কিন্তু দেখবেন সাধারণত যুবক ভাই যা নতুন নতুন একটু দাঁড়িয়ে রেখেছে এই দাড়ির প্রথম শত্রুকে জানেন মা আর বোন একটু দাঁড়িয়ে রেখেছে মানে তো বাপ তখন দাঁড়িয়ে রাখেনি আপনি এখন দাঁড়িয়ে রাখছিস কাক তা বলে কি বলে না আগে কিন্তু ডক্টর জাকির নাকের মা এই জন্য বলছি ডক্টর জাকির নাকের মায়ের পায়ের নিচে জান্নাত আমাদের মা বন্ধুরা আছে যদি একবার যদি দাড়ি রাখতে দেখে আগে কাটাবেই মানে কোন নিয়াত তাদের মা বোনদেরকে বলি যে আপনারা পারেন সমাজকে তৈরি করতে আপনারা পারেন সমাজকে ধ্বংস করতে পশ্চিমা মিডিয়া যারা আছে আজকে মুসলিম নারীদেরকে তারা এমন ভাবে ব্রেন ওয়াশ করছে যে মুসলিম নারীকে বারবার বোঝানোর চেষ্টা করছে ইসলাম এমন একটি ধর্ম যে নারীকে কোন অধিকার দেয় নাই বা প্রচার করছে করছে না করছে যে তারা মূলত কেন করছে জানেন কারণ ইসলাম নির্ভর করে পরিবারের উপরে ভাই পরিবার পরিবার শেষ মানে ইসলাম শেষ তাই তারা টার্গেট যে মুসলিম নারীদেরকে যদি এইভাবে কলাকৌশল করে তাকে ধর্ম থেকে বিমুখ করে দেওয়া যায় তো ইসলাম নিমিশে শেষ হয়ে যাবে সবচেয়ে সহজ বিষয় ভাই একটা কথা মনে রাখবেন মুসলিম নারীদেরকে আজকে তারা যে বারবার একই কথা বলছে যে নারীর কোন অধিকার নাই আর তারা নাকি নারীর অধিকার দেয় ছোট্ট কয়েকটা কথা বলি ভাই তারা কি নারীর অধিকার দেয়